হ্যালো বন্ধুগণ, গুড আফটারনুন। আজকাল আমার ব্লগিং কোনো সময় স্কুটির থেকে বা কোনো সময় বাইক থেকে শুরু হয়, কারণ পরে টাইম পাই না, রেডি হইতে হইতে একটু লেট হয়ে যায়। আজকে একজন Aunty কোনো নিমন্ত্রণে যাইলাম। আজকে দুপুরবেলা আমরা সবাই খাইতাম। আর এখানে আজকে আমরা নাই, মেশো আর মাসি আগেই গেছে গিয়া, আর আমরা এখন গেলাম একটু লেট হয়ে গেছে। বারে ফোন আর তো তাড়াতাড়ি যাই আমি আমরা সব কিছু দেখাই। ঠিক আছে বন্ধুগণ, সঙ্গে থাকো। এই দেখো বন্ধুগণ, আমরা আই গেছি তাইনের বাসাতে। আমি কই থাকে একদম উপরে নেই, সিঁড়ি দিয়ে যাইতে লাগবো তখন ভাই স্লিম হয়ে যাই তো। হয় তাই নিতে সব বাড়া দিলাইছেন, তাই উপরে মানুষের নিচে তখন তাই উপরে গেল গিয়া। চলো বাই, হাই, ও ভাই বাই বাই, এখন আর ঘুরতো না। এই দেখো আন্টির ঘরে আই গেছি। কিরে ও মা গো, তারা খাইলার মেশো আমার ফালাইয়া রাখিয়া খাইলাইছ।
তোমরা দুই বইনে
খাওয়াতে আগে।
কি গো, তোমার এত দেরি কেনে?
আরে আন্টি খাইয়া ভালো আছো?
অপেক্ষা কর- হ্যাঁ, ভালো আছি, ভালো আছি। তোমার তোমার জন্য আয়োজন করা হলো, তুমিই নাই, এত লেট।
আমার ফালাইয়া হয় দেখো, হ্যাঁ মিষ্টি মিষ্টি খাইও না, ডায়াবেটিস হইব।
আমি ফটো উঠে রাখছি, টেনশন নেই। যা সুপার হয়েছে কোয়ার মতো না।
বসে পড়ো তোমরা।
বন্ধুগণ খাইলেই প্রথমে কি মাছ?
এটার নাম বাঙ্গন মাছ।
বাঙ্গন মাছ। আমরা এখানে যাই?
হ্যাঁ,
হ্যাঁ যায় না।
কইতে পারি না ওখানে কি মাছ কয়, যাইতেও পারে।
আজকে আজকে আমার ভাইয়া
এগুলারে ভালোবাসায় কয় বাটা ভাইটা
আজকে আমার ভাইয়া কিছু কইতে পারতো না, কারণ অন্য ঘরে আইছে, এরকম করিস না, অন্য ঘরে আইসস। এই সেই আমার ভাই যে ভিডিওতে আইতে চায় না,
ভাইরাল ভাই।
ভাইরাল ভাই। তুমি একটু আস্তে আস্তে আমরা সঙ্গে উঠবে প্লিজ। বন্ধুগণ, মাসি মেশা সবাই খাই লইছে, এখন আমি আর আমার ভাই বলছি। এই যে আমার ভাই, এই যে
তোর উঠাই না, উঠাই না, হাত উঠাইছি। খাও রে গো, পেট উঠ বড়িয়া খাইও।
মাসির ফ্রেন্ডের।
হ্যাঁ, অতিথি সেবা লাগছে, দেরি করে আইছে কেন? শাস্তি এ হবে খাইয়া।
এই দেখো পাটার মাংস খাই কিটা করবো।
পুরো সেম হইছে না?
হ্যাঁ, দেখছো দেখছো Aunty কিটা কর আমারে, আমি বলে মেয়ে কর্ম খাইয়া পাটার মাংস।
আগের জন্মে আসলাম মনে হয় ছাগল, আগের জন্মে আগের জন্মে ছাগল আছে,
আমার মাসে খালি এরকম বাজে বাজে মাত মাত
আগের জন্মে আসছিলাম মনে হয়, লিগে দেখ সাউন্ড পুরো বের করতে পারছি না।
কত আরো করো মে।
আর করুন না,
আই দেখো বন্ধুগণ, এখানে মাসাইয়া ফটো উঠে, এরকম মানুষের বাসা ইয়া ফটো উঠুন না।
ওদের কোনো টাইমিং নাই, মানে আজকে ও
আর আন্টি গল্প করা এখানে তার টিভি দেখিয়া দেখিয়া
বিভিন্ন গান গান।
গান দেখিয়া দেখিয়া
ও আজকে আর কি খুলবো না, আজকে খালি অ্যাকাউন্টটাই খোলা হবে।
গল্প চলে। এখানে রুম আছে ওইদিকে। আমরা সবাই মিলিয়ে বইয়া এখন একটা গল্প গল্প করলাম।
গল্প করুম টল্প করুম, চা খাবো, মিষ্টি খাবো, তারপরে যাবো। তাও যাই কিনা যাই কিনা সন্দেহ আছে আজকে।
দেখছো Aunty এই মাত্র ভাত খাইছে, এই মাত্র ভাত খাইছে, কারণ চার কথা খাওয়া
মুড উঠলে থাইকা যেতে পারি আজকে।
কোনো ব্যাপার না,
একেদিনে সব হচ্ছে না।
পাঠাবো পাঠাবো, তোমাকে সত্যি বহুত
আরাম করা।
হ্যাঁ ভালো
আর তোমরা তিনজনের ফটো হইছে না তো।
সুন্দর লাগছে।
না না, ও রেডিমেড কিনছে করিমগঞ্জ থেকে।
হাসো।
করিমগঞ্জ থেকে কিনছে। ও রূপার নাকি গো?
হ্যাঁ
হ্যাঁ তো ভালো লাগতেছে।
বন্ধুগণ, এখন আমরা শুরু করে দিছি। আমরা তিনজন মিলিয়ে রিলস বানাইলাম, কয়েকটা মজা করাম এতেই আর কি, একটু ফুর্তি ফুর্তি করলাম, তারপরে একটু রেস্ট করবো, তারপর বিকালবেলা আমরা এখান থেকে যাবো। বন্ধুগণ, আমরা যে বাসাত নিমন্ত্রণ আই সকালে যাই আর যাই না।
বিকালে ইচ্ছাও করে না যাইতে আমাদের। তো দেখো আমরা কার বাড়িতে আইছি, দেখো বন্ধুরা,
এই দেখো আমরা আইস আমরা আইসলাম কোন সময় দুপুরে খানে খাইতে।
আইছিলাম খাইতে, এখন দেখো চা লইয়া বইয়া বসছি।
দেখো এখন চা লইয়া বই গেছে আমরা তিনজন, বাকি সবাই গেছে কি আমরা তিনজন রয়েছি।
আমরা এরকম মানুষ আইলে না খাইয়া যাই না।
বিকালের চা রাত্রে খান খাইয়াও যায়।
আবার আমরা ইভিনিং এর সব দিয়ে দিতেছি, ইভিনিং এর যা ডিউটি আছে।
Aunty কিছু কও,
কিটা কইতাম,
কিরকম লাগছে আমগরে খাওয়াইয়া তোমার খুব ভালো
আপনারা ভালো লাগছে?
রান্না বাড়ি খুব স্বাদ হয়েছে, এটা জিজ্ঞাসা করো আমগরে।
ঠিক আছে, জিগাও কিরকম হয়েছে, তুমি এখানে যাও কইবাই।
রান্না বাড়ি কেমন হলো?
রান্না বাড়ি কিরকম হয়েছে জিজ্ঞাসা করো, তারপরে একটু কই যে খুব স্বাদ হয়েছে, চাটা কেমন হয়েছে তাও কমু, চাটা একটু মুখে দেই তারপরে দেখি স্বাদ হয়েছে। বন্ধুরা
ভিডিও আচ্ছা বন্ধুগণ, ভিডিওর চক্করে কিতা হয় শুনো, এখন কিতা একটা ঘটনা ঘটছে।
আমরা আইছি, তুমি ফিল করো।
আন্টিরে আমার খাপ দিয়া কইছে চলো তোমার এই খাপের মধ্যে ফটো উঠাইম। হ্যাঁ, আন্টি তো খাপটা লইছে, ফটো উঠছে, তারপরে ভুলে গেছে যে খাপটা আমার, চা খাই লইছে।
এখন ওর ঘরে আইছি, ও ফিল করুক যে ওর ঘরে আত্মীয় স্বজন আইছে, এবার আবার যায় চা বানাইতে।
ও তুমি খাইয়াবা না, তুমি খাইয়া খাইয়া ও খাইয়াবা না।
আচ্ছা খাইয়া বানাও, আচ্ছা খাইয়া বানাও, আচ্ছা কাপ লয়ে যাও, এটার মধ্যে একটা ঢাইলা দাও, ঝাড় উঠাইছ না, বন্ধ কর।
বন্ধুগণ, মাসি এই যে বিস্কুট খাওয়ার পরে জিগার আর কিতা আছে।
তারপরে একটা জিনিস পাইছি, সেটা হইলো আরেকটা বান্ধবী আছে রাখি, সাথে ছিল, ও এখন চলে গেছে ঘরে, ও এটা আইন না দিছে, কইছে খাইলেইও তোমরা সবাই মিললা।
এই যে আগে যে দেখছিলে ওই Aunty নিয়ে আইছে না, হুম,
হুম, ওই Aunty ঘরে বানাইছে আলু দিয়ে মিষ্টি পিঠা।
তুমি কি নিয়ে আইছো?
আমি অনলি ফর।
ভালোবাসা, তাই না? ভালোবাসা দিয়ে আজ তো দুনিয়া চলে। বন্ধুগণ, খাইয়া দাইয়া এখন যাইমু গিয়া। তো এই ভিডিওটা এখানে শেষ করলাম। কিরম লাগছে জানাই। বাই।